জপ করুন রামের এই মন্ত্র, সুখ সৌভাগ্য শান্তি ফিরবে জীবনে। জ্যোতিষ অনুযায়ী প্রতিদিন রামের মন্ত্র জপ করলে জীবনে শান্তি সমৃদ্ধি ফেরে। এর পাশাপাশি রামের কৃপায় ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন রামের কোন মন্ত্রটি জপ করবেন জেনে নিন। রামের চন্দ্রকে বিষ্ণুর অবতার মনে করা হয়। তার উত্তম চরিত্রের জন্য রামায়ণ ও রামচরিত মানসে তার মর্যাদা পুরুষোত্তম আখ্যা দেওয়া হয়। প্রচলিত আছে যে রামের চেয়ে বড় রাম তার নাম। শাস্ত্র মতে যে ব্যক্তি প্রতিদিন রাম নাম জপ করেন তার জীবনে থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। পরিবারে প্রতিদিন রাম দরবারের পুজোর সময় নির্দিষ্ট কিছু মন্ত্র জপ করা হয়, সেই পরিবারের সময় রামের আশীর্বাদ বজায় থাকে। রামের আশীর্বাদ লাভের জন্য কোন মন্ত্রটি জপ করবেন জেনে নিন। সিদ্ধি রাম ধ্যান মন্ত্র। ওম আপদামং হতারম দাতারং সর্বসম্পদম ভীরম রামং শ্রীরামং ভুয়ো ভুয়ো নমঃ শ্রীরামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শাস্ত্র মতে যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্রটি জপ করেন তাদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। সমস্যার মুক্তির মন্ত্র। লোকাভিরামং রণং রং ধীরং রাজীব নেত্রং রঘুবংশনাথায়ম করুণা রূপং করুণাকং তং শ্রীরামচন্দ্রায়ং শরণং প্রপদ আপদামন পহাতরম দাতারম সর্বসম্পদম লোকাভিরামং শ্রীরামং ভুয়ো ভুয়ো রাম নমঃ। প্রতিদিন রামের এই মন্ত্র জপ করলে জীবনে বড়সড় সমস্যা দূর হয়ে যায়। এর পাশাপাশি সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শান্তির মন্ত্র। হে রামা পুরুষোত্তমা নরহে নারায়ণ কেশবা গোবিন্দায়া গরুধ্বজা গুণনিধে দামোদরা মাধবা হে কৃষ্ণা কমলাপতে যাদুপতে পতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহি মাম। যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্রটি জপ করে তাদের পরিবারের সমস্ত কলহ দূর হয়, এমন পরিবারে সুখ শান্তি ভরে ওঠে। রামের সরল মন্ত্র শ্রীরাম জয় রাম জয় জয় রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। রামের এই সরল মন্ত্র প্রতিদিন জপ করলে রামচন্দ্রের আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রের মতে শুধু রামের নাম জপ করলেই জীবনে ইতিবাচক শক্তির আগমন ঘটে। সফলতার মন্ত্র ওম রাম ওম রাম ওম রাম হ্রিং রাম হিং রাম শ্রীং রাম শ্রীং রাম ক্লিং রাম ক্লিং রাম ফটো রাম ফটো রামায় নমঃ। কামনা পূরণের মন্ত্র শ্রীরামচন্দ্রায় নমঃ। বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার মন্ত্র রাম রমেতি রমেতি রমে রাম মনোরমে সমস্ত নাম তন্তুনং রাম নাম বরাননে। মুক্তি ও প্রভুর প্রেমের মন্ত্র পহরূপ দিবস নিশীথ ধ্যান তুমহার কপাট লোচন নিজ পদে মন্ত্রিত যাহি প্রাণ কেহি বাট। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রত্যেককেই শেয়ার করে দেবেন এবং প্রত্যেকে একটু করে লাইক করে দেবেন, Subscribe বাটনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ধার্মিক হয়ে অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।